আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আগামীকাল সরকারি আ প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল, সেটা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে না। এটা আপনারা সবাই জানেন। এখন অনেকেই প্রশ্ন করছেন যে আমরা একবার এডমিট কার্ড ডাউনলোড করেছি, সেটার তারিখ ছিল দুই তারিখ এবং আমরা পরীক্ষা দিব আ নয় তারিখে। তো সেক্ষেত্রে কি আমাদের আবার এডমিট কার্ড ডাউনলোড করতে হবে কিনা বা এটার আসলে প্রসেসটা কি হবে? তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটি, যাদের মনে এই প্রশ্নটা এসেছে, তারা আসলে পরীক্ষা হলে কোন এডমিট কার্ড নিয়ে যাবেন, তারা আবার এডমিট কার্ড ডাউনলোড করবেন কিনা, সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। তো আজকে যারা ভিডিওতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা চাকরি প্রত্যাশী, যারা চাকরি খুঁজছেন তাদের জন্যই আসলে এই চ্যানেলটা। তারা সবার আগে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেখার জন্য বেল আইকনটিতে ক্লিক করে দিন। তাহলে চলুন আজকে আমরা এই কনফিউশনটাই ক্লিয়ার করি। তো প্রথমত আমি এইখানে Primary exam admit card download লিখে সার্চ দিলাম। তো এটা দিয়ে সার্চ দেওয়ার পরে আমি এই অ্যাড্রেসে যাই। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন admit card has not been publish yet. তার মানে আপনি এর আগে যদি ডাউনলোড করে থাকেন আপনার আর এডমিট কার্ড ডাউনলোড করার কোনো দরকার নেই। আপনি এখন আর ডাউনলোড করতেও পারবেন না। আর ওইখানে যে দুই তারিখ থাকবে সেটা কোনো সমস্যাই না। আপনি ওই অ্যাডমিট কার্ড দিয়েই ইজিলি পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবেন এবং আপনি আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের যে চাকরির পরীক্ষাটা সেটা দিতে পারবেন। তো এটা নিয়ে কোনোভাবেই আর হেজিটেট ফিল করার দরকার নাই। আপনারা মন দিয়ে পড়াশোনা করুন এবং সব কিছু যদি ঠিক থাকে তাহলে নয় তারিখেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। সেম টাইম, সেম ভেন্যু, যেমন ছিল সেম ওইরকমভাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হয়ে যাবে নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফিজ।